আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বল্পভাষী কিংবা কম কথা বলা মানুষের উত্তম গুণগুলোর অন্যতম। কম কথা বলার কারণে মানুষ বেশিরভাগ সময় বিভিন্ন ধরনের বিপদ থেকে বেঁচে যায়। পক্ষান্তরে বেশি কথা বলা কিংবা অহেতুক কাজের কারণে মানুষ বিভিন্ন বিপদে পড়ে। চুপ থাকার মাধ্যমে ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি পাওয়া যায়। চুপ থাকাটা পরিশ্রমহীন এক উত্তম ইবাদত। যদি সমাজের হয়রানি, হানাহানি ও হিংসা বিদ্বেষের কারণগুলো খুঁজে যাই, তাহলে দেখা যাবে অনর্থক কথাবার্তা ও কাজে জড়ানোর কারণে এগুলো হয়। অনিয়ন্ত্রিত লাগামহীন কথাবার্তা ঝগড়াঝাটির মূল কারণ। জীবনে যারা অনর্থক কথাবার্তা ও কাজ থেকে নিজেকে বিরত রেখেছে, তারা পেরেছে সব ধরনের ফেতনা থেকে নিজেকে নিরাপদে রাখতে। চুপ থাকা মানে দুনিয়াবি কথা থেকে চুপ থাকা, জবান সবসময় আল্লাহর জিকির ও ফিকিরের মাধ্যমে রাখা। মনে রাখতে হবে, মুখ দিয়ে বের হওয়া কথাটা হয় সওয়াবের হবে, না হয় গুনাহের হবে। সুতরাং হয় ভালো কথা বলা, না হলে চুপ থাকা। কথা বলা মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য, তবে কথার কারণে মানুষ নানা সমস্যায় পড়ে। মানুষের সব কার্যক্রমের মতো কথাও সংরক্ষণ করা হয়। ইরশাদ হয়েছে, মানুষ যে কথা উচ্চারণ করে তার জন্য তৎপর প্রহরী তার কাছেই রয়েছে। সূরা কাফ আয়াত 18। পবিত্র কোরআনে সুন্দর কথাকে মুমিনের বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করা হয়েছে। ইরশাদ হয়েছে, রহমানের বান্দা তারা যারা জমিনে নম্রভাবে বিচরণ করেন এবং অজ্ঞ লোক যখন তাদের লক্ষ্য করে কথা বলেন তখন তারা শান্তিপূর্ণ কথা বলেন। সূরা ফুরকান আয়াত 63। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান রাখে তার উচিত হলো ভালো কথা বলা অথবা চুপ থাকা। সহিহ বুখারী। জ্ঞানীরা কম কথা বলেন, তাই প্রবাদ আছে, মানুষের বুদ্ধি পূর্ণতা পেলে কথা কমে যায়, বরং কম কথা বলা ব্যক্তিরা সমাজে বিশেষ মর্যাদা লাভ করেন। ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নীরবতা অবলম্বন করে সে মুক্তি পায়। তিরমিজি হাদিস 2485। জিহ্বা সংযত রাখার মাধ্যমে মুমিনের ঈমান পূর্ণতা লাভ করে। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দার ঈমান স্থির হয় না যতক্ষণ না তার অন্তর স্থির হয়, আর তার অন্তর স্থির হয় না যতক্ষণ না তার জিহ্বা স্থির হয়। কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ থাকে। মুসনাদে আহমদ হাদিস 13048। তাছাড়া কম কথা বলা আল্লাহর সন্তুষ্টি লাভের অন্যতম উপায়। ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নীরবতা অবলম্বন করে সে মুক্তি পায়। তিরমিজি হাদিস 2485। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই বান্দা কখনো কখনো আল্লাহর সন্তুষ্টিমূলক এমন কথা বলেন যার মাধ্যমে আল্লাহ তাআলা তার সম্মান বৃদ্ধি করে দেন। আবার কখনো কখনো বান্দা আল্লাহর অসন্তুষ্টিমূলক এমন কথা বলে যার পরিণতি সম্পর্কে তার কোনো ধারণাই নেই, অথচ ওই কথার কারণে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। বুখারী হাদিস 6478।
একদা সিমাক রহিমাহুল্লাহ তাআলা জাবাল ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করেন, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহায্যে ছিলেন? তিনি বললেন, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় নীরব থাকতেন, খুব কম হাসতেন। আহমদ, হাদিস 6308। জিহ্বার অপব্যবহারের ফলে অনেক অপরাধ ও গুনাহের দ্বার খুলে যায়। গালমন্দ, গীবত, পরনিন্দা ও মিথ্যা বলা সবই জিহ্বার মাধ্যমে সম্পূর্ণ হয়। হাদিসের ভাষ্যমতে এ সব কিছু জাহান্নামের পথকে সুগম করে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কোন কাজটি বেশি পরিমাণে মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তিনি বললেন, আল্লাহর ভীতি, ভালো আচরণ ও উত্তম চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার প্রশ্ন করা হলো, কোন কাজ বেশি পরিমাণে মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তিনি বললেন, মুখ ও লজ্জাস্থান। তিরমিজি, হাদিস 2004। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে চুপ থেকেছে সে নাজাত পেয়েছে। তিরমিজি। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষ তার জবান ও যৌনাঙ্গের জামিন হতে পারে, আমি তার জন্য জান্নাতের জামিন হব। সহিহ বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে নিরাপদ থাকতে চায় তার জন্য চুপ থাকাটা অতি জরুরি। মুসনাদ আবি ইয়ালা। হাদিসে আরো বলা হয়েছে, জিহ্বা মানুষের অধিকাংশ পাপের মূল। চুপ থাকা একটা ইবাদত। তোমার উপর নেকির কথা বলা ছাড়া বাকি সময় চুপ থাকা জরুরি করে নাও। এটি শয়তানকে তোমার নিকট থেকে দূর করে দেবে আর ইসলামের কাজে তোমার সহায়তাকারী হবে। হিকমতের 10টি অংশ আছে, 9টি অংশ একাকীতে আর একটি অংশ চুপ থাকাতে আছে। মুসনাদুল ফিরদাউস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি বিষয় এমন যা একজন মানুষের নিকট কমই থাকতে পারে। ১. চুপ থাকা, যা ইবাদতের খুঁটি। ২. আল্লাহর নিকট মিনতি করা। ৩. দুনিয়ার প্রতি অনাসক্তি। ৪. অল্পে তুষ্টি। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, যদি কথা বলা রূপার মতো হয় তাহলে চুপ থাকা হচ্ছে সোনার ন্যায়। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাহুল্লাহ বলেন, যদি আল্লাহর কাজ করার কথা বলা রূপার মতো হয় তাহলে তার নাফরমানিমূলক কথাবার্তা থেকে চুপ থাকা হলো সোনার ন্যায়। হযরত সুফিয়ান সাউরি রহমাহুল্লাহ বলেন, দীর্ঘ চুপ থাকা ইবাদতের ভান্ডার। ইবাদতের শুরু চুপ থাকা, অতঃপর ইলম হাসিল করা, এরপর তা মনে রাখা, তারপর তার উপর আমল করা, সবশেষ তা শেয়ার করা। ইসলামী স্কলারদের মতে নারীর সৌন্দর্য লজ্জা আর বুদ্ধিমানের সৌন্দর্য হলো চুপ থাকা। চুপ থাকা ন্যাক লোকদের দোয়া ও ভদ্রতার ভিত্তি। চুপ থাকার ছোট ফায়দা হলো নিরাপদে থাকা, আর অযথা কথা বলার ছোট লোকসান হলো লজ্জিত হওয়া। আদবের চারটি ভালো দিক: ১. তওবা, ২. নফসের বিপরীতে কাজ করা, ৩. চুপ থাকা ও ৪. একাকী থাকা। মমিনের চারটি ভালো দিক: ১. চুপ থাকা, মিথ্যা বর্জন করা, ৩. পরেশগারিতে একনিষ্ঠতা থাকা ও ৪. রিয়া থেকে বেঁচে থাকা।
মূলত অসংযত জিহ্বা সকল ইবাদত বন্দিগি নষ্ট করে দেয়, কেননা চুপ থাকা হলো উত্তম পরহেজগারি, আর এর কারণে গুনাহ কম হয়। এজন্যই তো বলা হয় গীবত থেকে বেঁচে থাকার জন্য চুপ থাকা অত্যাবশ্যক। আমাদের সামাজিক জীবন বিশ্লেষণ করলে প্রতীয়মান হয় কম কথা বলা বা অনর্থক কাজকর্ম থেকে বিরত থাকা দুনিয়া ও আখেরাতের কল্যাণ সাধনে সহায়ক। আল্লাহ আমাদের সকলকে অপ্রয়োজনীয় কথা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি প্রচারের স্বার্থে লাইক কমেন্ট করতে পারেন। আর এমনই ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।